আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি শাহনাজ রেজা অ্যানি। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে সব দলের অবদানকে স্বীকৃতি দিয়ে একটি অন্তর্ভুক্তিমূলক জুলাই ঘোষণাপত্রের বিষয়ে রাজনৈতিক দলগুলো ঐকমত্যে পৌঁছেছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। গতকাল ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে সর্বদলীয় বৈঠকের পর সাংবাদিকদের তিনি এ কথা বলেন। আইন উপদেষ্টা বলেন, সবার অবদানকে স্বীকৃতি দিয়ে একটি অন্তর্ভুক্তিমূলক জুলাই ঘোষণাপত্র প্রস্তুত করা হবে। এতে সময় আরেকটু বেশি লাগবে, তবে অহেতুক কালক্ষেপণ যেন না হয় সেজন্য আমাদের সতর্ক থাকতে হবে। তিনি বলেন, ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র তৈরির একটি কর্মপরিকল্পনা করা হবে। আসিফ নজরুল বলেছেন, মতবিনিময়ে যারা অংশ নিয়েছেন তারা বলেছেন ঐকমত্য পোষণ করে সর্বসম্মতিক্রমে একটি ডকুমেন্ট প্রস্তুত করার জন্য যেন তাড়াহুড়া না করা হয়, আবার অযথা কালক্ষেপণ যেন না করা হয়। সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো রকম দূরত্ব সৃষ্টি হয়নি, শুধুমাত্র কী প্রক্রিয়ায় আলোচনা করা হবে সেটা নিয়ে বিভিন্ন ধরনের মতামত এসেছে। বিভিন্ন মতামতকে আমরা স্বাগত জানাই। তিনি বলেন, এটি নিয়ে দ্বিপাক্ষিক আলোচনা হতে পারে, কমিটিও হতে পারে। আমরা অ্যাক্টিভলি বিবেচনা করে পরামর্শের ভিত্তিতে একটা কর্মকৌশল ঠিক করব বলেও উল্লেখ করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তরুণ সমাজের অংশগ্রহণে দেশ আরও এগিয়ে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন সমাজ কল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। গতকাল বাংলাদেশ শিশু একাডেমি মাঠে তিন দিনব্যাপী পিঠা মেলার উদযাপন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এ আশাবাদ ব্যক্ত করেন। সমাজ কল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা বলেন, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানকে সামনে রেখে তারুণ্যের যে উৎসব পালিত হচ্ছে তার লক্ষ্য হচ্ছে জাতিকে ঐক্যবদ্ধ করা, পারস্পরিক সহযোগিতার মানসিকতা গড়ে তোলা এবং বাংলাদেশের বৈচিত্র্য ও সাংস্কৃতিক সৌন্দর্যকে উদযাপন করা। শারমিন এস মুর্শিদ বলেন, তারুণ্যের উৎসবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের তরুণরা এবং বিভিন্ন সংগঠনের উদ্যোক্তা অংশগ্রহণ করেছে এবং তাদের মধ্যে তারুণ্যের ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে। তিনি বলেন, আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য ধরে রাখতে হবে। তরুণ সমাজের যে আগ্রহ, উৎসাহ এবং অংশগ্রহণ, এই অংশগ্রহণের জন্যই এই তারুণ্যের উৎসব।
তিনি আরও বলেন, তারুণ্য আমরা দেখেছি উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে এবং দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবে। সারা দেশব্যাপী এই তারুণ্যের উৎসবে তরুণ সমাজের অংশগ্রহণে সার্বিকভাবে দেশ আরও এগিয়ে যাবে বলেও উল্লেখ করেন সমাজ কল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। নড়াইল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে দিন দিনব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ গতকাল বিদ্যালয় চত্বরে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে বেলুন ও কবুতর উড়িয়ে এই প্রতিযোগিতার উদ্বোধন করেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হায়দার আলীর সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল ও জেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ বিদ্যালয়ের শিক্ষক অভিভাবকগণ এ সময় উপস্থিত ছিলেন। দৌড়, গোলক নিক্ষেপ, যেমন খুশি তেমন সাজো সহ পঁয়ত্রিশটি ইভেন্টে তিন শতাধিক শিক্ষার্থী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। তারুণ্যের উৎসব পালন উপলক্ষে গতকাল নড়াইলের লোহাগড়ায় তারুণ্যের ভাবনায় আগামী বাংলাদেশ শীর্ষক এক কর্মশালা উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। কর্মশালায় তারুণ্যের ভাবনায় আগামী বাংলাদেশ গঠনে করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু রিয়াদের সভাপতিত্বে উপজেলা সহকারী কমিশনার ভূমি মিঠুন মৈত্র, সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হায়াতুজ্জামান, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, রাজনীতিবিদ ও সুশীল সমাজের প্রতিনিধিসহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জে এবছর বাষট্টি হাজার তিনশো পঁচিশ হেক্টর জমিতে বোরো হাইব্রিড ধান চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আব্দুল কাদের সর্দার জানিয়েছেন, এ পর্যন্ত জেলার বাইশ হাজার আটশো আটাশ হেক্টর জমিতে বোরো হাইব্রিড ধানের চারা রোপণ সম্পন্ন হয়েছে। খেলার খবর, ফুটবল। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই মূলমন্ত্রকে সামনে রেখে সারা দেশের মতো নড়াইল জেলাতেও তারুণ্যের উৎসব পালন উপলক্ষে গতকাল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। প্রথম সেমিফাইনাল খেলায় নড়াইল পৌরসভা ফুটবল দল চার শূন্য গোলে সদর উপজেলার শাহাবাদ ইউনিয়ন ফুটবল দলকে পরাজিত করেছে।
সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ছটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের সব জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল আটটা তিরিশ মিনিটে বাংলায়।